কুষ্টিয়া ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম বলেছেন, আমাদের নেতা তারেক রহমান বলেছে উল্টাপাল্টা করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, লুটপাট করা যাবে না, মারামারি কাটাকাটি হানাহানি করা যাবে না, ৩১ দফা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিতে হবে, জনগণের ভালোবাসা অর্জন করতে হবে। বিস্তারিত থাকছে ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। রবিবার বিকেলে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা অডিটোরিয়ামে এক বিশাল কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির উদ্যোগে উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শিহাবুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া ২ আসনের সাবেক সংসদ সদস্য এবং কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম। উদ্বোধক ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য ফরিদা ইয়াসমিন। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তৌহিদুল ইসলাম আলমের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ভেড়ামারা পৌর বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবু দাউদ। অন্যান্যদের মধ্যে জেলা বিএনপির সদস্য মোহাম্মদ শাহজাহান আলী, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জানবার হোসেন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম ডাবলু ও বিএনপি নেতা অধ্যক্ষ আসলাম উদ্দিন সহ বিএনপির ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী উপস্থিত ছিলেন। উক্ত কর্মী সভায় ভেড়ামারার উপজেলা বিএনপি সহ সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়।
আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, উল্টা পাল্টা করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, লুটপাট করা যাবে না, মারামারি কাটাকাটি হানাহানি করা যাবে না, অস্ত্রবাজি করা যাবে না। তওবা করলে আল্লাহ ক্ষমা করে, তোর তওবা করে আল্লাহর ওয়াস্তে সোজা পথে চলো। ভুলভ্রান্তি যা আছে আস্তাগফিরুল্লাহ বলে মাপ চেয়ে আল্লাহর কাছে মাপ চেয়ে সোজা পথে চলো। আর আমি বিএনপির জেলা বিএনপির আহ্বায়ক এবং যুগ্ম সদস্য সচিব তোমাদের অনুরোধ করবো, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। অভিযোগ পাইলে খ্যাস করে কেটে দিবেন, অভিযোগ পাওয়া মাত্র তদন্ত সবাই খ্যাস করে কেটে দিবেন, কোনো খাতির নেই, কারোর খাতির নেই। আর কেউ কাউকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। সঠিক যে জিনিসটা, সত্য জিনিসটা, সেটা উপস্থাপন করবে। ও গোয়েবলসি ও কায়দায় মিথ্যাচার করে বড় বড় কথা বলে মানুষকে বিভ্রান্ত করবে না। আর তোমরা কি চাও বিএনপি ক্ষমতায় যাক চাও, নাকি হাসিনা আর মোদী একসাথে এখানে আসুক সেটা চাও? যদি সেটা না চাও, চোখ কান খোলা রাখো, সোজা কথা বাড়ি যাও, বাড়িতে নিজের ঘর ঠিক করো আগে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে তারেক জিয়ার দাওয়াতটা পৌঁছায় দিতে হবে।
আমার ছেলের উপরে দায়িত্ব পড়েছে, জিয়াউর রহমানকে যেমন ভালোবাসে, সে যেমন মানুষকে ভালোবাসতো, তারেক জিয়াও সেই রকম। সে আসছে, সে তোমাদের সমর্থন চাই, তোমাদের দোয়া চাই, ভালোবাসা চাই। জামাত ইসলামের মহিলারা যায়, তোমার বাড়িতে যায়, কোন মা বোনকে ওই তালিম করেছে, কোন সময় জামা টুপি মাথা দিয়ে চলে যায়। সাবধান, তোমরা সাবধান, নিজের ঘর ঠিক করো। আর প্রত্যেকটা আমাদের নেতা কর্মী প্রত্যেকের বাড়ি বাড়ি যায়, প্রত্যেককে দলে উদ্বুদ্ধ করতে হবে। তার মধ্যে ভুল থাকলে, মান থাকলে সেটা বুঝাই সুঝাই হাতে হাতে ধরে ক্ষমা টমা চাই, এসব ঠিকঠাক করতে হবে। এক দল আসে, এই দলের সকল স্তরের মানুষের কাছে একমাত্র গ্রহণযোগ্য দল হবে তারেক জিয়ার বিএনপি। এটা কি ঠিক? এই দায়িত্ব পালন করতে রাজি আছো তোমরা? করতে হবে। তাহলে এমন 18 বছর পালাই বেড়াইছো, না খেয়ে আছো, আর কতদিন না খেয়ে থাকতে চাও? 18 বছর না খায় আছো, ওরকম 18 বছর না খেয়ে থাকতে চাও? পালাই বেড়াতে চাও? মামলা খাইতে চাও? যদি মুক্ত বাতাসে চলাফেরা করতে চাও, ভালো নিজের ভবিষ্যৎ করতে চাও, তাহলে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। আর ক্ষমতায় নিয়ে আসতে হলে বিএনপি শক্তিশালী করতে হবে। জনগণের দোরগোড়ায় পৌঁছে গিয়ে জনসমর্থন নিয়ে যে কোনো পরিস্থিতিতে নির্বাচন আসে, সেই নির্বাচনে আমাদের বিজয় অর্জন করতে হবে। কথা ঠিক না কি?